কিন্তু উনি যে আরো 5টা মাকে ছিঁড়ে খেয়েছেন, তাদের গুলো আপনাদের নজরে পড়বে না। তাহলে আজকে সোমার কোনো পরিবার নেই।
না, আমার ছেলেকে নিয়ে যখন নোংরা নোংরা কথা ওই দুর্গাপুরের গালিবাজ মহিলাটা বলেছে না, সেইখানে নিজে একটা সন্তানের মা, সেও মা, সেও মা, দুজন মহিলাই তো মা, সেইখানে গিয়ে হাততালি, ওয়াও ওয়াও, হাসির বাওরা, আরো দাও আরো দাও। আমার অটিস্টিক বাচ্চাটাকে নিয়ে খিল্লি করেছে ঝামুনি ঝামুনি এম রয়।
ছি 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 ছি, তাদেরকে
হ্যাঁ, আর সেখানে ওই মহিলা গিয়ে তালিয়া বাজিয়েছে, তালিয়া। এরা নাকি সমাজের জন্য ভালো, এরা প্রতিবাদী, এরা প্রতিবাদ করে।
এবং ওদেরকে সম্মান করতে হবে, একমাত্র ওই মহিলাদেরকে সব সম্মান করতে হবে।
হ্যাঁ
আর আপনাদের কোনো সম্মান সমাজে নেই, কারণ আপনি একজন বিউটি পার্লার চালান এবং নিজে স্বাবলম্বী বিজনেস ওমেন, মানে এন্টারপ্রেনিয়ার আপনি একজন, আপনি নিজে একজন স্বাবলম্বী মহিলা, আপনাকে বলা হচ্ছে যে আপনি নাকি নাপিত, মানে আপনি যেহেতু বিউটি পার্লার চালান সেহেতু আপনি খারাপ, হ্যাঁ সেজন্য আপনি নাপিত, এবং আপনার বাচ্চাটা স্পেশাল চাইল্ড বলে আপনাকে গালাগালি করা যায়, আপনাকে নোংরা ভাষা বলা যায়, দিনের পর দিন বলা যায়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে আপনারা সবাই খারাপ, আপনারা সবাই খারাপ, আর একা ওই ভদ্র মহিলা যিনি মদ খান, পার্টি করেন,
আমি বারবার হ্যাঁ, ও এক নম্বর প্রতিবাদী মহিলা, ওই প্রতিবাদ করে শুধু।
হ্যাঁ হ্যাঁ
তো প্রতিবাদ যখন করবি তো এতদিন পর কেন? অন্যায় যখন তুই প্রথম দিন দেখেছিস, যদি তোর চোখে অন্যায় মনে হয় যে এটা অন্যায়, তাহলে তুই 3 মাস পর কেন প্রতিবাদ করলি? বলুন আপনি।
ঠিক ঠিক, একদম ঠিক কথা, একদম ঠিক কথা, একদম ঠিক কথা।
হ্যাঁ,
এবং আরো ঘটনা হচ্ছে, কোনদিন যখন আমাকে বলছিল সুতপার সাথে আমাকে হাত মেলাতে হবে, এবং সুতপা গিয়ে ওই এফআইআর এ আমাদের হাইকোর্টে গিয়ে নাকি জমা করবে, এবং সেই সময় আমি কোনো রকম ভাবে কোনো এন্টারটেন করিনি, ঠিক আছে? সেটার জন্য আমি হয়ে গেছি খারাপ। সেই অডিওটাও আপনাদের শোনাবো, ধৈর্য রাখুন একের পর এক। এবং কোনোদিন শুনুন, আমি মানুষ চিনতাম, 3 মাস ধরে কি চিনলাম আমি মানুষ, ঠিক আছে? হ্যাঁ, সুবিধা প্রতিবাদ আর সুবিধার মধ্যে ফারাক আছে।
এছাড়াও
উনি কি করলেন, প্রতিবাদ করতে এসে উনি কি করলেন, নিজে নিজের ক্যারেক্টারটা আজকে প্রকাশিত করে দিয়ে চলে গেলেন। আমি কেন তার নাম নিইনি, আমাদের টিমে অনেকেই ছিল, আমি নবদার নামও কিন্তু এক দুবার নিয়েছি, না নেওয়া হয়নি, কিন্তু কোন রকম ভাবে তাদের নাম আমার মুখ থেকে বেরোয়নি আর বেরোবেও না। তাদের নাম বার করে আমি কোন রকম ভাবে তাদেরকে মহান সাজাতে পারবো না, ঠিক আছে? তো আমার মুখ থেকে যেটুকু বেরোবে সেটুকু দিয়ে অন্তত এটুকু বোঝাতে পারি, এই মাটার সম্মান করুন, এই মাটার একটা মা, তারও একটা স্পেশাল চাইল্ড আছে, তিনিও কিন্তু চেষ্টা করছেন ওয়াইটিতে লড়াই করে টিকে থাকার জন্য। আর ওনার সাথে মামায়ের যে সম্পর্ক ছিল ততদূর পর্যন্ত এন্ড হয়ে গেছে, ভবিষ্যতে উনি আর কোনো রকম ভাবে মামাইকে নিয়ে কোনো video উনি নামাবেন না, এটুকু আমি আশা করতে পারি সমাধি আপনার কাছ থেকে।
ইয়েস ম্যাডাম, আপনার সম্মান, আপনাকে রেসপেক্ট জানিয়ে আমি ওইখানটা এন্ড করে দিয়েছি। এন্ড যা হয়ে গেছে, past is past, end করে আমার তরফ থেকে আমি এন্ড করে দিয়েছি।
Thank you, thank you, thanks a lot, thanks. তুলুন আপনি।
আচ্ছা ম্যাডাম, আমি নামছি, এবার সঞ্চিতাকে তুলুন, আমাকে নামিয়ে দিন, এবার সঞ্চিতাকে তুলুন।
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ওকে। তাহলে সুজা পিসি খুব খারাপ মানছি, কিন্তু উনি কি ধরনের ভালো কাজ করেছেন এতদিন? আমাকে কি বলেছেন? আমি ধরিত্রী ধরি না, কিন্তু দিনের পর দিন একটা মেয়েকে সন্তান নেই, জায়গাটা প্লাস্টার লেগে গেছে, এগুলো তো মামা আমাদের কেস হয়েছে তো, অভি এটা নিয়ে কেস হয়েছে, এখানে লিখো না, ওগুলো কেসের মধ্যে দিয়ে ও যাবে, ওগুলো যা যা করণীয় ওগুলো কেসের মধ্যে দিয়ে গেছে।
ওটার জন্য তো আমি মামার পাশে আছি, আমি তো বলেছি মামার পাশ থেকে কোনোদিন সরবো না। কিন্তু একটা ঘটনা যেটা ঘটছে সেটা হচ্ছে একটা মিস ইন্টারপ্রেট হচ্ছে, যেটা হচ্ছে যে আমি নাকি মহিলাদের সম্মান করি না। তো কোন মহিলাদের সম্মান করি না সেটা একটু লোকে জেনে নিক। আজকে দেখলাম আরো একজন ওয়াইটির একজন জালিয়াত মহিলা, যিনি দীর্ঘদিন ওয়াইটিতে কখনো বাচ্চা হয়নি বলে টাকা চেয়েছে, কখনো কেসের নাম করে টাকা তুলেছে, সে সন্দীপের বিচার করতে গেছে, সন্দীপের বিচার করছে, ঠিক আছে। আমি ফেক আইডি নিয়ে কিছু বলতে চাই। আচ্ছা, তো আমি বলবো যে আরো যার বলার কিছু আছে প্লিজ জয়েন করুন, আপনারা লিঙ্কে ক্লিক করুন, ক্লিক করে উঠে আসুন। হ্যাঁ, মামাইকে তো তুলবই, গ্রুপ থেকে বেরিয়ে গিয়ে ম্যাডামের সাথে নিয়ে আবার ম্যাডাম কি ওই গ্রুপে উল্টো পাল্টা বলছে, video নামানো হচ্ছে। আচ্ছা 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 আচ্ছা, ও ধরিত্রী তো যেটা বলছে সেটা হচ্ছে যে ওটাও তোমাদের দুঃখের কথা, কিন্তু এটার একটা বিরাট কনস্পিরেসি আছে। দেখো একটা কথা বলি, কনস্পিরেসিটা কি? আমি যেটা বলবো সেটা হচ্ছে যে মামাই তুমি আসতে পারো, কোনো অসুবিধা নেই, যুক্ত হতেই পারো, এবং তোমার সাথে কয়েকটা জিনিস আমার ক্লিয়ার করার দরকার আছে আজকে। অন্তত তুমি অন্তত উঠতে পারো, কারণ তোমাকে আমি কয়েকটা স্বীকারোক্তি নেবো যে আমি তোমাকে দিয়ে video নামিয়েছি, কি নামিয়েছি, কি বলেছি, কি করেছি, এগুলো গ্রুপের কথা, তুমি ছাড়া কেউ ভালো বলবে না। Thank you, thank you Farida Khatun, thank you. না আমি ঢোল ফাটাচ্ছি না, এটা হচ্ছে আপনাদেরও জানা দরকার আছে কিছু জিনিস, সেটা একদমই আজকে আমার যদিও আমার স্ট্রিম লাইভ করা গেল না, নাহলে আপনারাও জানতে পারতেন আমি কি কাজ করছি বা কিভাবে করছি। কারণ দেখুন আমাকে দুর্বল করার চক্রান্ত চলছে, কিভাবে চলছে, আমি সন্দীপের কেসটা থেকে যাতে সরে যাই, সরবো না, মানে সন্দীপের কেস তো নয়, কৃষাণুর জন্য যেটা লড়াই হচ্ছে সেটা আমি কখনো মামাইকে একটু লিঙ্কটা দাও, লিঙ্কটা দাও মামাইকে একটু প্লিজ। সোমা বা ধরিত্রী কেউ একটু মামাইকে লিঙ্কটা পাঠাও, আর সীমা কেউ একটা লিঙ্কটা পাঠাও মামাইকে। আচ্ছা, এবার আসি আসল কথায়, সন্দীপের কেসটা থেকে যাতে সরে আসি। ইপসিতার জন্য এফআইআর হয়েছে, আমি সোমনাথ মন্দিরের পাশে আছি এবং সেই এখনো পর্যন্ত সোমনাথ মন্দিরাকে দিয়ে যা যা চক্রান্ত হয়েছে তার বিরুদ্ধে কি কি করণীয় আছে সেগুলো ভবিষ্যৎ দেখা যাবে। এখনো অনেকগুলো কেস চলছে ওয়াইটিতে, একটা তো জাস্ট মানে তিনটে পরিবারকে বাস্তবতা দেখিয়ে তাদেরকে সরিয়েছি সবে মাত্র, এবং ওয়াইটিতে এখন আর কেউ আমার তো মনে হয় না তিনটে পরিবারের কোনো একটা পরিবার এসে কোনো Controversy দেবে, কোনো রকম Controversy দেবে না। আজকে তো ভালো কাজ করছে রিমি, যেটাই করুক না কেন সমাজসেবা করছে, সমাজের চেষ্টা করছে ভালো কাজ করার, এটা দেখে তো খুশি হওয়ার কথা আপনাদের। আজকে রিমি অন্তত সমাজে এটুকু বুঝতে পেরেছে যে সমাজে কিছু মানুষের জন্য করতে হবে, এটা আমার কাছে বিরাট পাওয়া, আমার কাছে এর বেশি কিছু নেই। মানে হয়তো প্রীতমও করবে, দিশানিও তো করবে, নিশ্চয়ই করবে, এরা সবাই ভালো কাজ করবে এরপর থেকে। এর থেকে আর বড় পাওনা আর কি হতে পারে? আমাদের আর তাদের নিয়ে বলারও কিছু নেই, আর ভাবারও কিছু নেই। প্রত্যেকটা পরিবার আর মোটামুটি এই সাইড থেকে সরে গেছে, তারা বুঝে গেছে ভিউজের খেলায় নেমে যে Controversy হয়েছে সেই কন্ট্রোভার্সিটা তারা আর করবে না, আশা করছি করবে না। এবং হ্যাঁ, সফট কর্নার আমার রিমির প্রতি প্রথম থেকে ছিল, পরের দিকে নেই এটা বলবো না, কিন্তু একটা কথা বলে রাখি, তিনটে পরিবারের যা যা সমস্যা ছিল সেগুলো ওয়াইটিতে দিনের পর দিন আপনারা দেখে জোড়ার এবং রিমিকে ঠিক পথে আনার, সেটা আমি করতে পারিনি, কিন্তু তার মা বাবা এখন করছে, আমি খুশি। তার মা বাবা তো চেষ্টা করছে মেয়েটাকে ব্যাকআপ দিয়ে সাপোর্ট দিয়ে তাকে এগিয়ে নিয়ে যাওয়া, এটা থেকে আমার আর কি পাওয়ার থাকতে পারে। এবং পরবর্তী দিনে রিমি আরো ভালো ভালো কাজ করুক, দেখতে থাকুন আপনারা, সেটা আপনারা অ্যাকসেপ্ট করুন, অন্তত ভালো কাজ তো করেছে। গত দুদিন আগে যেভাবে সে গরিব মানুষদেরকে গিয়ে শাড়ি দিয়েছে, পায়ে হাত দিয়ে প্রণাম করে এসছে, সেটা দেখে আমার মন ভরে গেছে। যে কোনো যে সে অন্তত বুঝতে পেরেছে যে আমি আকাশে ভেসে থাকার মেয়ে নই, আমি ওই মাটির মানুষের পায়ের প্রণামটাও নিতে পারি। সেটা যে তার মধ্যে ঢুকেছে না, সে একসময় নিজেকে হিরোইন ভাবছিল এবং ভাবছিল যে আমি বোধহয় আকাশে ডানা মেলে উঠতে পারি, আর আমার কেউ Controversy করলে কে কি বললো আমার কিছু যায় আসে না। সে এখন বুঝে গেছে আমিও একটা সাধারণ মানুষ এবং সাধারণ মানুষ থাকাকালীন, ঠিক আছে, আমি যেভাবেই হোক না কেন মাটির মানুষ যারা আছেন, যারা আচ্ছা মামাইকে আরেকবার দাও। হ্যাঁ, ওয়াইটিতে শুধু সোমা ধরিত্রী গাল দেয়, বাকি সবাই সাধু, বাকি সবাই সাধু, ঠিক আছে? এটা আমি এক্সপেক্ট করছি না। মানে ওয়াইটিতে সবাই গালাগালি দিয়েছে, আমি কারোর গালাগালি নিয়ে একটা কথাও বলবো না, একটা কথাও বলবো না ওয়াইটিতে। মানে ওয়াইটিতে সবাই গালাগালি দিয়েছে, আমি কারোর গালাগালি নিয়ে একটা কথাও বলবো না, একটা কথা বলবো না। মামাই শোনা যাচ্ছে, দাঁড়াও মামাই একটু মিউট করতে।
হ্যাঁ, বলবো ম্যাডাম কথাটা?
হ্যাঁ হ্যাঁ দাঁড়াও, তোমাকে আমি আগে কয়েকটা প্রশ্ন করে নিই।
হুম।
দেখো, আমরা একটা গ্রুপ বানিয়েছিলাম, তুমি জানো সেটা।
হুম। হুম।
গ্রুপের মধ্যে তুমি হঠাৎ করে একদিন যখন আমায় বললে যে ম্যাডাম আমি কোথাও ডাউট করছি যে ওই যে ভদ্রমহিলা তিনি সুতপার সাথে হাত মিলিয়েছেন এবং পরবর্তী দিনে এই গ্রুপের কথা লিক হবে, তার থেকে আমি বেরিয়ে যাচ্ছি, আমি কোনো রকম ভাবে গ্রুপে থাকবো না এবং আপনি বুঝে নিন এই বিষয়টা থেকে আমি বেরিয়ে যাচ্ছি এবং কোনো গ্রুপেই আমি থাকবো না। তো তুমি তারপরে একটা নিজে video নামালে যে আমি সব গ্রুপ থেকে বেরিয়ে গেছি এবং আমি আর কোনো Controversy বিষয় নেই।
হুম।
এই পর্যন্ত তোমার সাথে আমার কথা হয়েছিল, তাই তো?
হুম। হুম। হুম।
আচ্ছা আচ্ছা, তারপরে তুমি তোমার মতো করে video করেছো, একটানা video করে গেছো, আমরাও কিন্তু দেখেছি তুমি।
আর আপনার সাথে পার্সোনালি যোগাযোগ ছিল আমার সব সময়, অল টাইম।
হ্যাঁ হ্যাঁ, অল টাইম এটা তো আমাদের ছিল, ওটা আমি বলছি না।
হুম।
আমি বলছি গ্রুপের মধ্যে এমন কি কোনো রকম, হ্যাঁ গ্রুপের মধ্যেই আমাদের মধ্যে কি এমন কোনো টাকার লেনদেন বা এমন কোনো খারাপ কথা আলোচনা কি কোনোদিন হয়েছে যেখানে আমি প্রত্যেকে কনভিন্স করেছি যে তুমি তোমরা এই video নামাও, ওই video নামাও, ওকে গালি দাও, এরকম কখনো তো হয়নি না?
গ্রুপের ব্যাপারে। না না না, আমরা শুধু গুড নিউজ পেতাম, হাসতাম, মজা করতাম,
গুড নিউজ পেতাম, এক্স্যাক্টলি।
মানে প্রচুর মজা হতো।
কিন্তু আমি তোমাকে কোনোদিন এই কথাটা বলিও নি। আমার কাছে একটা কল রেকর্ডিং আছে যেটা তোমাকে শোনাবো বলে আমি বহুদিন ওয়েট করছিলাম। তুমি বলার পরেই আমার কাছে একটা অফার এসেছিল যে আমাকে সুতপার সাথে হাত মেলাতে হবে এবং সুতপাকে হাইকোর্টের ফাইলে গিয়ে সই করাতে নিয়ে যেতে হবে এবং সুতপা আমার সাথে কথা বলতে চায়, কিন্তু সুতপা সোমা ধরিত্রীকে সীমাকে পছন্দ করছে না, যদি আমার সাথে সুতপা কথা বলে সেই কল রেকর্ডিং ফাঁস হয়ে যেতে পারে, তাই সুতপা কথা বলতে চাইছে না। তো আমি বললাম ঠিক, ও তোমার কাছে এসেছিল, আচ্ছা।
ওটা আমার কাছেও এসেছিল। হ্যাঁ।
তার ফলে কি হয়, যেদিন ওই গালাগালির ভিডিওটা হয় তার পরের দিনই যে গালাগালির ভিডিওটা হয় সেটা থেকেও আমি কিন্তু দুটোকেই সাবধান করি, দুজনকেই ফোন করে বলি যে আপাতত এগুলো বন্ধ রাখুন, আর গ্রুপের কথা কিন্তু অলরেডি পুলিশ স্টেশন পর্যন্ত যাচ্ছে। আর সত্যিই তাই, আমাদের গ্রুপের কথা কিন্তু অলরেডি পুলিশ স্টেশন পর্যন্ত যাচ্ছিল। তার কারণ আমরা কোথাও কোথাও গিয়ে একটা ডাউট করছিলাম এবং প্রত্যেকে আমরা গ্রুপটা থেকে বেরিয়ে যাই।
হুম।
কিন্তু আজকে পর্যন্ত তুমি বলো তো মামাই, তোমাকে একটাই মাত্র জোর করে video, তো তুমি আমাকে একটাই বলো, আমি কি ওই ভদ্রমহিলাকে ডেকে নিয়ে এসেছিলাম যে ওনার কাগজপত্র নেওয়ার জন্য?
জোর করে না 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 না, এখানে আমি কারেক্ট করবো, জোর করে video করানো নয়। একটা কথাই আপনি বলেছিলেন যে আপনি ওনাকে চিনতেন না। আমি আপনাকে বলেছিলাম যে ওই নির্দিষ্ট একটি চ্যানেলের এগেনস্টে উনি যেহেতু একটা স্টেপ নিয়েছিলেন, ওনার কাছে ওই পিআইএল রিলেটেড কিছু ডকুমেন্টস আছে, সেক্ষেত্রে উনি ডেফিনেটলি হেল্প করতে পারে।
ঠিক, একদম,
এইটা কিন্তু আমি বলেছিলাম, video না। আপনি আমাকে বলেছিলেন, মানে আপনি আমাকে, আমি ঠিক আপনার পয়েন্টটা তখন বুঝতে পারছিলাম না। আপনি তখন আমাকে বলেছিলেন যে মামাই তুমি ওইটা অন্তত ক্লিয়ার করে দাও যে পরিচয়টা কিভাবে হয়েছিল। হাতে পায়ে ধরিনি তো, হাতে পায়ে ধরিনি তো, নইলে আমার সবথেকে
হ্যাঁ, ঠিক ঠিক। এবং আরেকটা কথা হয়েছিল যে যারা যারা, আমি ওয়াইটিতে একটা বার্তাও দিয়েছিলাম, যারা যারা চাইছেন ওই মরকটের শাস্তি চাই বা সঞ্জয়ের শাস্তি চাই, তারা তারা যারা যারা অলরেডি জিডি করেছেন, এরকম 8টা জিডি আমরা পেয়েছি। সেই 8 থেকে 9টা জিডির পর আরো পরবর্তী দিনে অনেকগুলো 14, 15, 20টা পেরিয়েও গেছে, পরবর্তী দিনে এফআইআরও পেরিয়ে গেছে, নাম্বার অফ কমপ্লেনও পেরিয়ে গেছে, অনেক কমপ্লেন জমা পড়েছে দিকে দিকে। কিন্তু ঘটনাটা হচ্ছে তখন পিল করার জন্য আমাদের হাতে যেটা করণীয় ছিল সেটা ছিল আমাদের একটা স্প্রেডিং নিউজ করে দেওয়া। তার মধ্যে উনি আসেন এবং উনি আসার পর হাইকোর্টে আমাদের সাথে ওইটুকু টাইম আমাকে তিনি দেখেছিলেন এবং ওইটুকু টাইমের মধ্যে মামাই তোমরা সবাই ব্যস্ত ছিলে, তুমি সেদিন বলো আমি কিরকম ব্যস্ত ছিলাম, তুমি কি দেখেছিলে আমার কাছে?
আপনি প্রচন্ড ব্যস্ত ছিলেন, কিন্তু আপনার সাথে গা ঘেসে ঘেসে video মানে ছবি কিন্তু উনি তুলে দিতে বলছিলেন আমাকে। মানে আমি তো এটুকু জানি প্রফেশনালিজম, মানে হাইকোর্টে গেছি, আমি কাজে গেছি, আমি ডকুমেন্টস দেবো। উনি ভোটার কার্ডটা পর্যন্ত নিয়ে যাননি। ওনার ভোটার কার্ড আমি কল করে জোগাড় করালাম, সেটা মানে ইয়ে করালো, মানে উনি এতটা ইরেসপন্সিবল ভাবে গেছিলেন, উনি কোনো ডকুমেন্টস নিয়ে যায়নি, ঠিক আছে? এবং সইটা উনি করেছেন, কিন্তু উনি কিন্তু গা ঘেসে ঘেসে মানে ওই video করা বা ছবি তোলা এই জিনিসগুলো করছিলেন। এবার আমার না এই ব্যাপারগুলো ঠিক একটু আনপ্রফেশনাল লাগে, এই ম্যাটারগুলো ঠিক প্রফেশনালিজমের মধ্যে পড়ে না।
আরে মামাই নিজে পর্যন্ত অসুবিধা ফিল করছিল যে অপূর্ব যখন video করছে তখন মামাই নিজে রেগে যাচ্ছিল, অপূর্বর ভিডিওটা পর্যন্ত মামাই নিতে পারছিল না, কারণ মামাই একদম ও গালি দেয় বলে মামাই তাকে ইগনোর করছিল। সেই অপূর্ব আজ পর্যন্ত সবকিছু বন্ধ করে দিয়েছে মামাইয়ের ভয়ে। মানে অপূর্ব নিজে ছবি তুলছে যখন মামাই নিজে কমফোর্টেবল ফিল করেনি, যদিও আমি সেগুলো পরে দেখেছি ওরা খেতে গেছিল এ গেছিল। আমি তো তুমি কিরকম মানুষ আমার কাছে এসেছিল সেদিন অন্তত তুমি দেখেছিলে যে হাইকোর্টে কি ভিড় ছিল আমার কাছে,
অপূর্বকে তো আমি মানে ছবি তোলার পারমিশন দেওয়ার আগে ওর সাথে আমি পুরো রীতিমতো সে একটা দিদি ভাইকে যেরকম বকে ওরকম করে বকা দিয়ে বলেছিলাম, তুই নাম চেঞ্জ করবি আর গালাগালি দেওয়া বন্ধ করবি।
ঝগড়া।
ওই ছবিটা নিয়ে প্রচুর ইয়ে হয়েছিল, কিন্তু একটা মানুষের সাথে আমি স্ক্রিনে এতদিন স্ক্রিনে তাকে দেখেছি, সামনাসামনি দেখলে কিন্তু অনেক কিছু জিনিস পাল্টে যায়।
ঠিক ঠিক
কন্টেন্টের জন্য আমরা অনেককে অনেক কিছু বলি, কিন্তু সামনাসামনি এলে কিন্তু অনেক কিছু পাল্টে যায়। অপূর্ব কিন্তু এতটুকু ডিসরেসপেক্ট আমাকে শো করেনি, আমাকে করেনি। এবার আমি বললাম তুই এগুলো কি করছিস, ইয়ার কি এই নোংরা কথা কেন বলছিস, নোংরা ভাষা কেন দিচ্ছিস, তোর বউ কষ্ট পাচ্ছে, তুই এগুলো বন্ধ কর।
ঠিক ঠিক, একদম ঠিক।
ও তখন বললো ঠিক আছে নামও চেঞ্জ করে দেবো, বন্ধ করবো, তাহলে তুমি আমার সাথে একটা ফটো তুলবে, কারণ রিতম তো ওর দিদিদের সাথে ফটো তোলে, তাহলে আমারও তোমার সাথে একটা ফটো থাকবে।
আচ্ছা আমি আমি
বললাম ঠিক আছে তোল।
এক্স্যাক্টলি সেদিন মোটামুটি হাইকোর্টে এটা হয়েছিল। আর পিলের জন্য আমরা ওকালতনামাতে মোটামুটি 8-9 জন মিলে সই করা হয়, যারা পরবর্তী দিনে আরো কয়েকটা কেস জমা করে অনেকগুলো থানাতে, এবং সেগুলো আমরা আপাতত জিডি করেছি, পরবর্তী দিনে এফআইআর এ যাবো এরকম আলোচনা হয়েছে, এবং আরো কাজ করতে হবে করে অনেকগুলো এফআইআর কমপ্লিট না হলে তো সেই কাজটা করা শেষ হবে না, হাইকোর্ট পর্যন্ত নিয়ে যাওয়া, আর এটা একটা পদ্ধতিতে আমরা কাজ করছিলাম। তো মামাই এবার তুমি আমাকে বলো আমার দোষটা কোথায়? মানে আমি কি কি এমন দোষ করলাম যে যার জন্য এই আমারই গ্রুপে থাকাকালীন তারা তখন প্রতিবাদ করলো না, এখন তারা বলছে যে আপনি মিথ্যা কথা বলছেন, আপনি গালি দিয়ে video নামাতে বলছেন, এইরকম কথা তারা বলছে। কারণ আমি তাদেরকে গালি দেওয়া video প্রাইভেট করেছি, তো আমাকে এখন এটা কেন বলা হচ্ছে যে আমি নাকি গালি দিয়ে video করতে বলেছি?
আমি একটাই কথা যে ম্যাডাম বুঝি, যেই মানুষটার আমার ফিল্ডে আমি আমার ফিল্ডে আমি সেরা হতে পারি, কিন্তু আপনারা যে ফিল্ডে কাজ করেন সেই ফিল্ডটাতে আমি জিরো, আমার কোনো মানে নলেজ নেই। আমি কয়েকটা আইন হয়তো জানি, কিন্তু আমার কোনো নলেজ নেই। তাহলে আমি যেখানে নলেজ নেই সেখানে আপনি
প্রথমত দাঁড়া দাঁড়া, মামাই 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 মামাই, সাহস দেখো কত বড় মাতাল গাঁজাখোর মহিলা একটা হিড়িম্বা। তোদের দুজনের সাহস থাকলে আমার সামনে এসে কথাগুলো বল, মানে তোদের এটা স্ক্রিনশট নাও, এটা স্ক্রিনশট নাও, আমার কাজে লাগবে, ঠিক আছে? ঠিক আছে, যাই হোক, গাঁজা খেয়ে বসে আছেন তো, সারাদিন গাঁজা টানেন, ঘোরতর গাঁজার মধ্যে থাকেন, কারণ ওনার বাড়িতে নাকি জ্যোতিষী আছে, জালিয়াতি পদ্ধতিতে রোজগার আছে ওনার, ঠিক আছে? তো সুতরাং গাঁজা আর মদ নিয়ে যাদের কারবার, তারা তো জ্যোতিষী। যদি কিছু না বলা হয়, কিসের জ্বলন? জ্বলন তো কিছু নয়, যে নোংরা মহিলা তার কাঁচা খোলা হবে আজকে, একের পর এক, তৈরি থাকো, ঠিক আছে? যাই হোক মামাই, তুমি বলতে থাকো।
এবার ঘটনাটা হচ্ছে যে সুজাতাদিকে আপনি ফোন করতে বারণ করেছিলেন, তবুও ভদ্রতার খাতিরে আমি ফোন করেছিলাম এবং বলেছিলাম যে তুমি অসুস্থ, তুমি কি পারবে একা, এগুলো করছো কেন? আমি সে অনেক আগে বুঝিয়েছে মামাই তুমি ইউজড হচ্ছ, এই হচ্ছে, ওইগুলো ভয়েস গুলো আপনাকে আমি পাঠিয়েছি।
হুম
আমি বলছি যে আমার কাম সে মতলব হ্যায়, মুঝে কাম সে মতলব হ্যায়।
হুম হুম হুম
তোমাকে যারা আজকে যেই ব্যক্তিটি তোমাকে আজকে বললো সাকিব কি বাংলাদেশের একজন প্লেয়ারের উইকেট গুঁজে দেবে, তোমাকে যে বললো তোমার বাবার সাথে শুয়ে দিল, আজকে তুমি করে দল পরিবর্তন করতে পারলে is it possible?
এক্স্যাক্টলি।
কোনো একটা মানে আমার ফোকাসটা কোনটা, কাজটা করা নাকি দলের কথা এদিক থেকে ওদিক করা, চুপ করে থাকা, কাজে ফোকাস করবো।
হুম।
আমি বললাম এগুলো করো না, এগুলো
আচ্ছা মামাই তুমি বলো, তুমি বলো আমরা কোন তিনটে পরিবারকে কোথায় 1 ইঞ্চি ছেড়েছি জায়গা? তিনটে পরিবারকে তো যথেষ্ট বলেছি আমরা, সবাই বলেছি। তো আমার কথা হচ্ছে কাউকে ছেড়েছি আমরা, 1 ইঞ্চি তো ছাড়িনি জায়গা।
কাউকে ছাড়া হয়নি। না না,
তো এখন কথা হচ্ছে যে আমরা কাউকে জাস্টিস পাওয়ানোর থেকে বড় কথা যেটা দরকার ছিল ওয়াইটিতে, আচ্ছা যেখানে খুশি যান, ভাগুন ভাগুন এখান থেকে, ভাগুন তো এখান থেকে, আপনাকে ভাগিয়ে দেওয়াটাই বেটার হবে মনে হচ্ছে। যেখানে জায়গা মতো যেখানে যাবেন সেখানে যান, যান, আপনার বিরাট কিছু ক্ষমতা করে নেবেন, যান, উখড়াবার যা উখড়াবার আছে উখড়ে নিন গিয়ে, যান। আপনার বাড়িতে উকিল আছে, আপনার বাড়িতে পুলিশ অফিসার আছে, সেই পুলিশ অফিসারকে বলবেন ওপেন চ্যালেঞ্জ, কিছু উখড়াবার থাকলে উখড়ে নিতে, চলুন ফুটুন এখান থেকে। আপনার যা উখড়াবার আছে উখড়ান, আপনার নিজের চ্যানেলে বসে বসে উখড়ান, তারপরে আমার যা করণীয় আছে সেটা তো চলছেই। আচ্ছা মামাই বলতে থাকো তুমি। হ্যাঁ তারপর সে
আমি কোনোদিন ভাবিনি উনি এরকম, মানে যার ভালো চেয়েছি সেরকম বিশ্বাসঘাতকতা করতে পারে। মানে উনি আমাকে কি সব বলছেন যে তাহলে আমি চারজনের নামে তো 2022 সালে জিডি করেছিলাম, আমি ওনার নামটা সরাতে যাব কেন? যদি না উনি আমার সাথে ঠিকঠাক ভাবে মিটমাট না করে নেন, তাহলে আমি কেন হঠাৎ করে ওনার নামটা এবং জানি ম্যাডামের নামটা জিডি থেকে সরাতে গেলাম? আমার তো জিডি করা ওনার নামে, ক্লিয়ার কাট জিডি করা রয়েছে।
আবার লিখছিল। হ্যাঁ, আমি একটা জিনিস বলে দিই, আমি গাঁজা মদ আমি খাই না, আমাকে গাঁজা কেসেই ঢোকানো হচ্ছিল, ঠিক আছে, আমাকেই গাঁজা কেসে ঢোকানো হচ্ছিল। আমি গাঁজা মদ যদি খেতাম তাহলে কোনোদিন আগেই আমি গাঁজা টেনে নিতাম। আপনার মতো ওই পার্টির নাম করে বাড়িতে বসে বসে মদ্য মাতালগিরি করে রাত্রে পর্যন্ত মদ খেয়ে ওই লাইভ করতে বসে একে ওকে গাল দিয়ে বেড়াতাম না, ঠিক আছে? ভাগুন আপনি এখান থেকে, মাতাল মহিলা, মাতাল মদ না খেয়ে থাকলে এই ধরনের কথা কেউ বলে? তার যার মাথার মস্তিষ্ক ঠিক থাকবে, যে একসময় মামাই কি বলছে, মামাই কি বলছে শুনুন, যে সে নাকি একসময় এরকম নোংরা কথা বলেছে, তার সঙ্গে গিয়ে হাত মিলিয়েছে। বলো মামাই, তুমি যেটা বলছিলে।
না, বাবাকে নিয়ে যখন কেউ শুয়ে দেয় আমি তার সাথে কি করে হাত মেলাবো? আমার সাথে আজকে Soma beauti life এবং কবিতা ভট্টাচার্যের একটা জায়গাতেই প্রবলেম, একটা জায়গাতেই প্রবলেম, যে নোংরা কথাগুলো বলা হয়েছে, আর কোনো প্রবলেম নেই, এবং সেটাকে ইলংগেট করা হয়েছে দিনের পর দিন, that's it, সেটা প্রবলেম। এবং আমি ওনাকে বলেছিলাম ম্যাডামের কিন্তু সোমা বিউটি লাইফের সাথে কোনো যোগাযোগ নেই, এটা আমি জানি, কারণ আমার কাছে ম্যাডাম সমস্ত স্ক্রিনশট যেগুলো মেসেজ আসতো বা ভয়েস আসতো সব উনি পাঠিয়ে দিতেন। আমি
আজকে যদি আমি তোমায় না বলতাম মামাই, আজকে এই সিচুয়েশনটা হতো যে আমি বোধহয় তলে তলে ওনার সঙ্গে যোগ রাখতাম, আর উনি সেগুলো লাইভে এসে বলতেন এবং তুমি শোনার পর সেগুলো কষ্ট পেতে। আজকে যদি আমি সেটাই করতাম, মানে আমার বিশ্বাসযোগ্যতাটা, তাহলে আমাদের যে টিম বন্ডিং আমাদের যে রেখেছিলাম সেইভাবে যে কাজটা করতাম, তাহলে আজকে যদি আমি ওর সঙ্গে যোগাযোগ রাখতাম এবং যদি সেগুলো আমি বলতাম, তাহলে তো আমাদের গ্রুপের মধ্যে যে কথা হয়েছে, এত গোপন কথা হয়েছে, এত এত কিছু হয়েছে, যেটা আমাদের আরো একটা গ্রুপ ছিল।
একদম।
তো আমার কথা হচ্ছে যে আমি যদি তোমার কাছে না ক্লিয়ার থাকতাম, তাহলে তো আজকে সেম জায়গাটা তৈরি হতো। আজকে সোমাকেও আমি লাইভে তুলে এটা বলতে বাধ্য হলো যে বলো তুমি আমি করেছি কি করিনি, এবং সোমা তো বললো, তুমি তো যেটুকু শুনলে, আমি তো এমনকি সোমা যেটুকু রেকর্ডিং পাঠিয়েছে আমি সেটুকু শুনিও নি, আমি সঙ্গে সঙ্গে তোমায় ফরওয়ার্ড করে দিয়েছি, কারণ আমার এগুলো মনের মধ্যে নেই যে মামাই কি বলেছে বা এ কি বলেছে ও কি বলেছে, শোনার মতো আমার সময় নেই। কারণ মামাই লিগাল পথে গেছে, লিগাল জাস্টিস সে নেবে, এবং তার জন্য মামার পাশে আমি দাঁড়িয়েছি। আমি মামার পাশে যাই, এখানে যেখানে পিটিশন করানোর জন্য জাতীয় মানবাধিকার কমিশন থেকে ভালো অর্ডার করেছে, বেলঘরিয়া থানাকে ইনভেস্টিগেশন করার অর্ডার করেছে, হ্যাঁ, সিপি ব্যারাকপুর সিপির কাছে মেল গেছে, সেগুলো জাতীয় মানবাধিকার কমিশন থেকে গেছে, এবং তার ফলে মামাই যেগুলো করণীয় সেগুলো লিগাল পথে করবে। এটার জন্য তো মামাইকে কখনো বলবো না যে কেস তুলে নাও বা ইয়ে করে নাও, এটা মামাই করবে, তার ব্যক্তিগত অধিকার। কিন্তু আমি কখনোই এটা চাইবো না যে মামাইও সুজাতা সোমাকে কিছু বাজে কথা বলুক বা সোমাও মামাইকে ফার্দার কোনো বাজে কথা বলুক। এটা একটা এন্ড হওয়ার দরকার, তার জন্য আমি দুজনকেই রিকোয়েস্ট করেছি। আজকে তো সোমা বলেই গেল যে না আমরা আর কোনো বাজে কথা বলবো না। সত্যি কথা বলতে কি মামাইও চাই, মামাই তো বলবেই না, মামাই তো বলবেই না, বলেও না আর বলবেও না হয়তো।
কিন্তু ফেক আইডির ব্যাপারটা আমি বলি, ফেক আইডি যখন এলো হঠাৎ করে আমি দেখলাম যে আমাকে আর অভিকে আর রাজশ্রীকে সাপোর্ট করে প্রথম ভিডিওটা আমাদেরকে সাপোর্ট করে করা হচ্ছে। এবার দেখুন পরিষ্কার কথা হচ্ছে যে সাপোর্ট করে আমরা খিস্তিকে সাপোর্ট করিনি কোনো দিন না। ইনস্ট্যান্ট আমি আর অভি ডিরেক্ট ব্যারাকপুর সাইবার সেলে কমপ্লেন লঞ্চ করি ইনস্ট্যান্ট। এবং আমার খুব রাগ হয়েছিল যে আমাকে আমার নামটা কেন জড়াচ্ছে বা এটা কি, আমরা তো we are মানে capable enough to talk about each other, মানে ধুয়ে দিতে পারি, video করি, সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের খিস্তি দেওয়ার জন্য কোনো লোকের দরকার নেই।
বরঞ্চ আমি এখানে এসে দু একজনের খিস্তি বন্ধ করিয়েছি, that is a different issue.
এক্স্যাক্টলি।
কিন্তু খিস্তি দেওয়ার প্রয়োজন নেই। আমি যদি আমার যুক্তি দিয়ে কথা বলতে পারি, আমার ভয়েস যদি স্ট্রং থাকে, আমি যদি হুমকি না দিই, আমি কেপাবেল না, আমার কোনো ফেক আইডি খুলে গালাগালি দেওয়ার প্রয়োজন নেই।
না না, আরেকটা কথা দেখো মামা, এটাও কিন্তু স্পষ্ট কথা আজকে বলা দরকার সকলের সামনে যে সোমা সীমা ধরিত্রী গালি দেয় খারাপ, উনি আজকে কোন ভাষায় আক্রমণ করছেন? ওনার ভাষাগুলো শুনেছো? আমি কিছু video ওনার দেখলাম, হ্যাঁ, ওনার video টাও আমি আজকে দেখলাম।
আমি ওটাই বলছি, আমি পুরো ব্যাপারটাই বলছি। এবং সাইবার সেল থেকে আমাদেরই একজন বান্ধবী রয়েছেন, সে সাইবার সেলের পুলিশ অফিসারের সাথে আমাদের পরিষ্কার কথা বলিয়ে দেয় এবং আমরা পুরো ম্যাটারটা না জানতে পারি, কি করে গুগল কাজ করে, কি করে ইউটিউব কাজ করে, পুরো ম্যাটারটা আমরা জানি। এবং then and then GD number দিয়ে যেটুকু দেখানো যায় দিয়ে আমরা পোস্ট করি, পোস্ট করে পুরো ম্যাটারটা আমরা ক্লিয়ার করি যে ট্যাগিং is a